আসসালামু আলাইকুম গাইস, আরো এক ধাপ এগিয়ে আমাদের নতুন পথ চলা। তো সবাই দেখতে পাচ্ছেন আমি এবং আমার হাজব্যান্ড কিন্তু চলে যাচ্ছি অনেক দূরের পথে। আজকে বিকেল বেলা প্রায় 5:30 বাজে। আর দেখেন গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ, কাঁচা পথ দিয়ে কিন্তু আমরা দুজন চলে যাচ্ছি। তো হয়তো বা বুঝতেই পারতেছেন মনে হয় আমরা কোনো গানের প্রোগ্রামে যাচ্ছি। হ্যাঁ, আমরা গানের প্রোগ্রামেই যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার হাজব্যান্ডের হাতে একটা কিন্তু স্ট্যান্ড আছে, আর আমার এখানে কিন্তু কিছু কাপড় চোপড় নিচ্ছে একটা ব্যাগে। আর ওই দেখেন পিঠে কিন্তু আছে একটা ক্যামেরার ব্যাগ, তার পাশে কিন্তু আমি পিছে পিছে হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের খিদিরগ্রাম কাঁচা রোড দিয়ে কিন্তু। আর চারিদিকে শুধু সবুজ আর সবুজ, ছোট বড় সব ধরনের বাড়ি আছে, পাকা বাড়ি, তারপরে টিনের বাড়ি, কোথাও কিন্তু আবার আছে বনের ছাউনি। তো বিভিন্ন রকমের বাড়ি কিন্তু এখনো রয়েছে, আবার মাটির ঘর আছে, বিভিন্ন রকমের ছোট বড় সব ধরনের ঘর আছে। তো আমি ওই যে আমাদের মাঠে আসছিল নতুন পানি, সেই পানি আবার চুলার মধ্যে গেছে, এই যে চুলার মধ্যে দিয়ে আবার দেখেন দুই পাশে সবুজে সমারোহে ঘেরা, সারি সারি শুধু গাছ আর গাছ। তো যাচ্ছি সেই পরিবেশটা ধরেই সামনের দিকে। আরও যে দেখেন উপরে কত সুন্দর সুন্দর সবুজ সবুজ করইর গাছ, সোনালি গাছ, বিভিন্ন রকমের কিন্তু গাছ। আর এই বিকেলটা আমার কাছে যে এত ভালো লাগতেছে, মিষ্টি মিষ্টি রোদ, ওই পাশে দেখেন তালের গাছে কত সুন্দর বিকেলের রোদটা গিয়ে এত সুন্দর একটা পরিবেশ হয়েছে যে আমি দেখে খুব মুগ্ধ হয়ে গেছি। তো আসলে বিকেলবেলা রোদটা খুবই ভালো লাগতেছে। আর এই মিষ্টি মিষ্টি রোদে আমরা দুজন হেঁটে হেঁটে চলে যাচ্ছি বহু দূরের পথে, গান আমরা কিন্তু গান করতে যাচ্ছি। আর দেখেন এত সুন্দর একটা পরিবেশের মধ্যে আমরা বসবাস করি, কারণ গ্রামের বাড়ি, গ্রামের বাড়ি। এই যে দেখেন ব্যাগ নিয়ে যাচ্ছি, ব্যাগ একটা হাতে নিয়েছি, একটা এই যে এপাশেও কাঁধেও নিয়েছি। তো দুইটা চশমা দেখতেছেন তাই না? আমি এই চশমাটা পরে যাব, আর গাড়িতে ওঠার পরে আমার ওই কালা চশমাটা পরবো, আমার খুব পছন্দের চশমা, তাই কিন্তু আমি এখন ওই দেখেন আমার বুকের সঙ্গেই বাঁধিয়ে রাখছি। তো যাচ্ছি, চশমাটাও পরে নিব পরে। আচ্ছা, এই দেখেন কত সুন্দর রোদ, রোদের মধ্যে আবার এই যে পানি, বর্ষার পানি, অথই পানি চকচক ঝকঝক করতেছে, বাতাসে কিন্তু ঢেউ খেলতেছে। আমার যে কি ভালো লাগতেছে যে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমাদের গ্রামটা আসলে কি বলবো, পাকা রোড নাও থাকলে কাঁচা হলেও কি তারপরে অনেক সুন্দর কিন্তু। এই যে পাশে আবার দেখেন পানিতে কতগুলো হাঁস, ওয়াও! আমাদের গ্রামের বাড়িতে হাঁস মুরগির ডিম অতি সহজেই পাওয়া যায়। সকলেই কিন্তু হাঁস মুরগি, গরু, ছাগল, ভেড়া এগুলো কিন্তু পালে। আর আমাদের গ্রামে কোনো কিছুরই অভাব নেই, সবসময় টাটকা শাক সবজি, ডিম, তারপরে এই যে নতুন পানিতে বিভিন্ন রকমের মাছ, আমরা খুব ভালোভাবে কিন্তু এই গ্রামটিতে বসবাস করি।
তো সবুজের সমারোহে ঘেরা আমাদের এই গ্রামটি। আর দুই পাশে কিন্তু এই যে সবুজে কিন্তু ভরে গেছে মাঠের চারিপাশ, গ্রাম রাস্তার চারিপাশটা দিয়ে। তো সব মিলিয়ে আমার ভালো লাগতেছে। আমরা দুজনে এখন চলে যাচ্ছি, সামনে আমাদের প্রাইভেট কার। এই যে দেখেন প্রাইভেট কারে উঠে গেলাম। ও সে কি বাতাস, হেঁটে হেঁটে যাওয়ার পরে খুবই গরম লাগছিল। তারপরে হঠাৎ করে দেখেন প্রাইভেট কারে ওঠার পরে বাতাস লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। তারপরে একটু কষ্ট লাগতেছে, চুলগুলো একটু আলো ঝালা হয়ে শুধু আমার চোখে মুখে আসতেছে। তারপরে কিন্তু অনেকদিন পরে প্রাইভেট কারে কিন্তু যাচ্ছি প্রোগ্রামে, খুব খুব ভালো লাগতেছে। তো আমার হাজব্যান্ড বলছে দেখেন মন খারাপ করে বসে আছে, ও আবার একটু খুব কম কম হাসাহাসি করে। ওই যে দেখেন ওর নাকি একটু বিরক্ত ফিল হচ্ছে আজকে বিকেলবেলা কোথাও নাকি যাইতে ইচ্ছা করতেছে না। তো সব মিলে এখন কি করব, যাইতে হবে যেহেতু প্রোগ্রাম। কেমন লাগছে আমাকে কালা চশমাটা পরে? আর দেখেন আমি কালা চশমাটা আবার পরে নিলাম। আবার অনেকে বলতেছেন পাগল ছাগল নাকি, দুইটা চশমা কেন, একটা বুকে একটা চোখে। এই যে দেখেন চোখে দিয়ে দিছি। তো তারপরে আমরা অনেক দূর পথ চলে আসলাম। আসার পরে ওই যে দেখেন আমরা এই যেখানে এসে আবার গ্যাস ভরতেছি। আমাদের যে বাঘাবাড়ি যে পাশে আসি আমরা আবার গাড়িতে হ্যাঁ গ্যাস নিয়ে নিচ্ছি, কারণ অনেক দূরের পথে যাব, এই জন্য আমরা হ্যাঁ গ্যাসটা এখন লোড দিয়ে নিচ্ছি। তো এখানে আসার পরে অনেকেই কিন্তু আমাকে চিনতে পারতেছে। তো সবাই বলতেছেন ময়না সুন্দরী আপু কোথায় যাচ্ছেন, এরকম অনেকেই প্রশ্ন করতেছে। আমি গাড়ির মধ্যে বসে তো চেনা মানুষগুলো প্রশ্ন করতেছে, অচেনা কিছু মানুষও ঘুরে ঘুরে চাচ্ছে আমার দিকে। আবার এপাশে আবার দেখেন দিদিরা সাজুগুজু করতেছে, কিন্তু ওপে নেই গাড়িতে বসে। তো সব মিলে ভালো লাগতেছে। এই যে দেখেন কত সুন্দর একটা জায়গায় আমরা এখন গাড়িতে গ্যাস নিতেছি। তো আমি তো খালি চুলগুলো সারতেছি, খালি উড়ে যাচ্ছে, আওলা ঝাওলা হয়ে যাচ্ছে। তারপরে অনেক ভালো লাগতেছে। এখন কিন্তু প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। এখন আমরা গ্যাস গাড়িতে নিয়ে আমরা খুব জোরে একটা টান দিব যাতে তাড়াতাড়ি ওখানে আমরা পেয়ে যাই। তো এই যে দেখেন আবার এখানে আবার কি সাজুগুজু হচ্ছে। ওই যে দিদি দেখেন, মনে হয় ওনার ছোট বোন হবে, চুল বেঁধে দিচ্ছে। হ্যাঁ কাঁকড়া ক্লিপ লাগিয়ে দিতেছে কত সুন্দরভাবে। ওই যে দেখেন আমি এদিক দিয়ে ভিডিও করতেছি, ওরা যে কথাবার্তা বলতেছে। তবে দিদিকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো আমি একটু চেয়ে চেয়ে দেখলাম, চুল বান্ধা হচ্ছে, খুবই ভালো লাগতেছে। আর ওরা দুই বোন হয়তোবা হবে, অনেক সুন্দর, কত সুন্দর মহব্বতে দেখেন এখানে তারা সাজুগুজু করতেছে, হয়তো তারা দূরের কোনো পথে যাবে। তো গাইস আমার একটু কেমন যেন আজকে লাগতেছে, ঠান্ডা ঠান্ডা, একটু গলাটা বসা আছে, কেমন যেন লাগতেছে সম্ভবত আমার কণ্ঠটা, তাই না? তো এই যে দেখেন কত সুন্দর লাগতেছে। একটু ওয়েট করতেছি, গাড়িতে গ্যাস ভরা হইতেছে। তো তারপরেও খুশি লাগতেছে। অনেক দূরে যেহেতু যাব আমরা গানের প্রোগ্রামে, আর গানের কথা শুনলে কিন্তু অনেক ভালো লাগে। আমার এই কালো ড্রেসটা কেমন লাগছে দেখেন, আমি কালো ড্রেস পরেছি। আর আমার সবচাইতে পছন্দের ড্রেস হচ্ছে কালো ড্রেস। কালো ড্রেস পরে দেখেন আমার কত আনন্দ লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। সব মিলিয়ে আপনারা সবাই কিন্তু আমার চ্যানেলটির পাশে থাকবেন, Palli konna Moyna Sundory-র পাশেই থাকবেন। আবার এই যে দেখেন, আবার কিছুক্ষণ দূরে চলে গেলাম, গিয়ে কিন্তু সাদাতপুর চলে গেলাম। ওই যে রবীন্দ্রনাথ ঠাকুর দেখতে পারলেন, ওখানে একটা ভাস্কর্য রয়েছে। আর এদিক দিয়ে দেখেন এত সুন্দর সুন্দর বিল্ডিংগুলো, কত সুন্দর সুন্দর ছোট বড় সব ধরনের গাড়ি যাইতেছে। আর সবাই কর্মব্যস্ত মানুষ, যার যার মতো শেষে কিন্তু কর্মে ব্যস্ত রয়েছে। কেউ অটো, ভ্যান, রিক্সা, বাস, সব ধরনের কিন্তু গাড়ি এখানে চলাচল করতেছে। প্রায় সন্ধ্যা, একদম সন্ধ্যা, কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান দিয়ে দিবে। তো এই যে দেখতে পারতেছেন এত সুন্দর একটা গাড়ি যাইতেছে, গাড়ির কালারটা অনেক সুন্দর লাগতেছে। আমি এখানে এসে আরো আনন্দ ফিল করতেছি। চারিপাশটা ছায়া ছায়া যখন দেখতেছি, অনেক ধরনের কিন্তু এই যে দেখেন মানুষ, কেউ অটো ভ্যান, কেউ সিএনজিতে আছে, কেউ বা এটা কি বলে আমি জানি না। আবার এই যে লসিমন গাড়ি আছে, প্রাইভেট কার, আমাদের বাংলাদেশে যে ধরনের গাড়িগুলো আসলে চলাচল করে সব আপনাদের মাঝে কিন্তু তুলে ধরলাম। তো এখন আমরা আস্তে আস্তে চলে যাব, আপনাদেরকে সব কিছু দেখাইতে দেখাইতে সব কিছু শেয়ার করতে করতে যাব আপনাদের মাঝে। যেহেতু আপনারা আমার প্রাণপ্রিয় ভক্ত শ্রোতা, আপনাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার না করলে আসলে ভালো লাগে না। তো এখানে আবার এই দেখেন গিয়ে আমাদের প্যারিস শফিকুল ভাই, একজন মিউজিশিয়ান ভালো, আমাকে দেখে বলতেছে, এই ময়না সুন্দরী, ময়না সুন্দরী, তুমি কোথায় যাইতেছো? তো আমি বললাম যে ভাইয়া প্রোগ্রামে যাচ্ছি। তো গাড়িটা ঠিকঠাক ভালো একটা স্ট্যান্ডে থামাইতে পারি না, এই জন্য ভাইয়া আমার সাথে কথা বলতে পারলো না, আমিও কিন্তু ঠিকঠাক কথা বলতে পারলাম না। তো যাক, অনেকদিন পরে ভাইয়ার সঙ্গে দেখা হয়ে আমি তো খালি এদিক সেদিক চাচ্ছি, আরো একটু পিছন দিকে চাচ্ছি জানালা দিয়ে যে ভাইয়াকে আরো একটা বার দেখতে পারবো কিনা, অনেকদিন পরে দেখা। আসলে একই সঙ্গে আমরা গান সঙ্গীত করি। তো এই দেখেন স্টুডিওতে কিন্তু চলে আসলাম, প্রোগ্রামে চলে আসলাম। আসার পরে এই দেখেন কি সুন্দর গান হচ্ছে। আইলা দিয়া হাইটা যায় দামান্দের ভাই, সড়ক দিয়া হাইটা যায় বেহাই, পালকি দিয়া চইলা যায় গো সোনাহারে জামাই, পালকি দিয়া চইলা যায় গো সোনাহারে আমায়। অনেক সুন্দর মিউজিক, কিন্তু মিউজিকে খুবই ভালো লাগতেছে গানটা। আমার শাড়িটা কেমন লাগছে সবাই বলবেন। তো গান শেষ হয়ে গেল, এ দেখেন আবার ড্রেস চেঞ্জ করেছি। সকালবেলা ওলা ঝলা পরিবেশ হয়ে গেছে, সারাটা রাত গান করছি। এখন দেখেন ফেসের কি হালটা হয়ে গেছে, এত গরম ছিল, গরমে ঘেমে আমার কিন্তু খুবই খারাপ লাগতেছে। তারপরে আমাদের ফোনের গ্লাসটা একটু খারাপ, একটু ওয়েদারটাও আজকে সকালবেলা কেমন যেন একটু খারাপ খারাপ, তো একটু ভিডিও ডিসকালার লাগছে। তো এই দেখেন ঝুমতে ঝুমতে চলে আসতেছি, কথা বলতেছি কিন্তু আসলে চোখে শুধু ঘুম আর ঘুম। তারপরে সকালবেলা জানালাটা খুলে দিয়ে চারিপাশটা দেখতে দেখতে, পরিবেশ দেখতে দেখতে কিন্তু চলে আসতেছি আবারও বাড়িতে। ফেসের হাল কিন্তু খুবই খারাপ হয়েছে, দেখেন অনেকটাই রাত জেগেছি অনেক গরমের মধ্যে, তো অনেক কষ্ট করি কিন্তু প্রোগ্রাম করি আপনাদেরকে ভালো বিনোদন দেওয়ার জন্য, গান শোনানোর জন্য অনেক কষ্ট করে কিন্তু অনেক দূরে গিয়েছিলাম। তো সবাই একটু শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার তো করবেন, সাবস্ক্রাইব তো করবেনই। আপনাদের বিনোদনের জন্য অনেক কষ্ট করি, অনেক দূর দূরান্তে যেতে হয়। তো এভাবে চলছে আমার এই চ্যানেলটি। আপনারা পাশে আছেন জন্য এতদিনও কিন্তু আমি চ্যানেলটা চালাইতে পারতেছি। এই দেখেন আবার ব্রিজের উপরে এসে আমি একটা রিলস বানাতেছি। আমাকে কালো ড্রেসে কেমন লাগতেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আবার এখানে এসে কিন্তু খুব ডায়লগ দিতেছি রিলসে, দেখেন। আর তার সঙ্গে বাতাস লাগতেছে, খুবই ভালো লাগতেছে। তো আবার চলে আসতেছি গাড়িতে উঠে, আর সামান্য একটু পথ আসলে পরে আমি কিন্তু বাড়ি পেয়ে যাব। তো আমাদের দুজনকে কেমন লাগতেছে দেখেন, কতটা ঘেমে যাচ্ছি। আসলে এসি দিলে পরেও সমস্যা হচ্ছে, আবার এসি বন্ধ করলে এতটা গরম লাগতেছে, আবার বাইরে জানালাটা খুলে দিচ্ছি তখন একটু বাতাস আসতেছে। সব মিলে আসলে একটা কথা, রাত জাগার পরে কিন্তু এতটা খারাপ লাগতেছে। তাও এই তো প্রায় বাড়ি পেয়ে যাচ্ছি, আর কিছুক্ষণ পরে বাড়ি পেয়ে যাব। খুবই ভালো লাগতেছে। আল্লাহ হাফেজ।